আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? আজকে অনেকদিন পরে হচ্ছে গিয়ে আমরা wall hop video নিয়ে আসলাম। আমি সিঁড়ি ওয়াল হপ করছি। কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, এখন মানে ভিডিও ছাড়তে পারি না, কারণ মানে আমি একবার ভিডিও মানে করি কিন্তু লাইক ভয়েসটা আসে না। এখন হচ্ছে প্রোফাইল পিকচার চেঞ্জ করবো, এটা এখন মানে করা লাগবে এমনি। যখন ভয়েস আসে তখন হচ্ছে কি আমি লাইক কোনো এডিট করা লাগে না, তো মানে আমি করি না। কিন্তু এছাড়া ভয়েস না আসলে মানে মেসেজ দিয়ে দিই। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিওর জন্য। ও স্ক্রিনকে আমি শেক করতেছি নাকি না আজব তো। হ্যাঁ হ্যাঁ, তো আমিও এবার হচ্ছে গিয়ে যে ক্যানভা ইউজ করছিলাম, তারপর তোমরা দেখলা না যে উপরে, মনে হয় অনেকে দেখছো যে উপরে কেমন ক্রস চিহ্ন, ওইটা হচ্ছে ক্যানভাতে এডিট করছি। তো এছাড়া ওইটা যে ডাউনলোড করবো, ওইটা ডাউনলোড করতে লাগছে, মানে ডাউনলোডই করা যাচ্ছিল না, মানে দশ ঘন্টা মানে পার হয়ে যাবে এমন অবস্থা। তারপরে এভাবে করে এখন ভিডিও করছি। এখন আপাতত কোনো এডিট করি নাই, এই যে করবো ভিডিও শেষে, সময় থাকলে এডিট করি। ও ভালো আছে, এটা নতুন আপডেট হয়েছে, আমি তো একটু পড়ে যেতাম। I think আমার স্ল্যাবটা লাগবে। যাই হোক, এখানে কেউ আসতেছে না, আর এখানেই তো ছিল এটা। কি ওয়েট, ওইগুলো কি? এগুলো আবার নতুন আপলোড করছে, এটা আগে দেখি। Wow! I can't jump. এটা আমার কেন জানি পুশ করতে পারছি না।
বাইরে টেনে হ্যাঁ, এই যে এন্টার করে ঘুরাইতে হবে, লাইক ধাক্কা দেওয়ার জন্য। কিন্তু আমার ফ্রেন্ড থাক অন্য করতে ভালো হতো, খেলতাম। ওকে, স্ক্রিনটা কেমন সাইডে বেশি। এইটা কি? ও, এই আপডেট। আচ্ছা, এখন আমি মানে এভাবে চলে যাব। ওকে, আমি যেখানে আমি ছিলাম ওইখানে গেম পজ করব, মানে অন করবো। ওকে, এখন পজ করি। আর হ্যাঁ, আমার না মাঝে মাঝে ভিডিও করতে করতে ভুলে কেটে দেই, মানে ইচ্ছে করেও কেটে দিই, কারণ ভাল লাগে না ভিডিও করতে পরে। মানে করি একটা মানে একটু ভিডিওর জন্য, এখন পরে আর মানে করতেই মন চায় না কেন জানি। আচ্ছা আচ্ছা, এখানে পড়ছিলাম। আর এই সাইডে যে এই আপডেটটা ভালো, কারণ I guess এই যে যে এটা ক্রিয়েট করছে ও মনে হয় একবার খেলছিল, খেলে মনে হয় ও ট্রাগল মানে ইয়া মনে হয় স্ট্রাগল করছিল, স্ট্রাগল বলতেছি বারবার। আর আমার বার্থডের জন্য আমি অপেক্ষা করছি আবার কবে আসবে। নতুন দুই হাজার ছাব্বিশ চলে গেল, আমার ভিডিও চাই, হ্যাঁ ভিডিওই মানে ছাড়া হয় নাই, শুধু একটু শর্টস চাই। চার তারিখে আমি খালি শর্টস ছাড়ছিলাম সেপ্টেম্বরে, আর তিন তারিখে আমার জন্মদিন ছিল। হয়েছে ফাইনালি। এখানে একটা সিঁড়ি দিয়ে দেওয়ার দরকার ছিল ওনার। পরে না, আমার কয়েন কত? আমি তো কয়েন দেখতে পাচ্ছি না। ওইখানে কত? আট মিনিট খেলছিলাম, মানে আমি আট মিনিট ধরে খেলতেছি আর আমি শর্টকাট করছি। ওকে, ওইখানে আবার দেখাবে। আমি একটা জিনিস দেখছি, এটা কি? এই আচ্ছা দেখি, The Ascent of Wall Hop Tower. ও, এটা কি ছিল? Avatar use. ও আচ্ছা, ইয়ে, এটা এসে পড়ছে। এখন এটা আমার ফেভারিট কালার ছিল না, এটা একটু লাইট টাইপের হলে হতো। হিহি। দেখো, এটা কেমন এগুলো কেন বক্সে পড়ছে? The one I can do is মানে লাইক যেটা আমি করতে পারবো এটা হচ্ছে গিয়ে এটা একটু একটু মানে কালোটা আমি করতে পারি না, আমি রেইনবোটা করতে পারি। এটা বিল্ড করা একটু কঠিন আছে। এবার দেখবো যে পিছনের দিকে কি আছে। ওকে গাইস, নতুন টাওয়ারে ও এটুখানি কি? আরে ভাই, আমি ওইখানে যাচ্ছি। क्या है? ও হো, সো এইখানে এই ব্যাপার। আরে ভাই, zoom in. Oh, thank you. Okay, let's go. Slap করবে, স্ল্যাব আছে বুঝছো? ইয়ে হ্যামবার্গারি। ও ওইখানে আবার কি? টিস টিস। ও বাড়িটা সাইজে সাইডে দিয়ে দিস বেশি। আমার কাছে তো ছুরি নেই, কি এমনি ফাইট করবো? দেখি এখানে। I don't see anything. আচ্ছা, হ্যালো ও এটা কমন। আচ্ছা, আমার কাছে কত? একশো চুয়াল্লিশটা। আর ওই যে আগেরটা, ওইটাতে হচ্ছে কয়েন কত আছে এটাও দেখা যেত না। এটা পাবো থেকে আমাকে একটু বলবেন? আমি মেরেই দিতে হলো এদের। নো হ্যামবার্গার। এখানে কোনো শর্টকাটও দেয় নাই। হ্যাঁ রে, খালি হ্যামবার্গার হ্যামবার্গার করতেছে। আমি ব্যাকগ্রাউন্ড সিস্টেম সাউন্ড অফ করে দিছি, রেকর্ড। আমি খালি একটাই কথা বলছি, ধুর না এতক্ষণ যে পোস্ট করে রাখছিলাম পড়েই গেছি। ওকে, আল্লাহ হাফেজ।